আফ্রিকার এক নির্জন দ্বীপে ঘটে গিয়েছিল এমন এক দৃশ্য যা শুধু প্রাণী জগৎ নয়, বরং সমগ্র মানব সমাজকেই নাড়িয়ে দিয়েছিল। একটি মেয়ে শিম্পাঞ্জি যে 2 বছর ধরে লোহার খাঁচার ভিতরে বন্দী ছিল, স্বাধীনতা ফিরে পেয়ে প্রথমে যা করেছিল তা ছিল এক নিঃস্বার্থ আলিঙ্গন। এই মুহূর্তটি প্রমাণ করেছিল ভালোবাসা ও কৃতজ্ঞতা কোনো মানবীয় গুণ নয়, এটি একটি সার্বজনীন অনুভূতি যা প্রজাতির সীমানা পেরিয়ে যায়। ঘটনাটি শুরু হয়েছিল 2011 সালের দিকে, যখন এক বালিকা শিম্পাঞ্জিকে পশ্চিম আফ্রিকার এক জঙ্গল থেকে অপহরণ করে বেআইনি প্রাণী ব্যবসায়ীরা। মাত্র কয়েক মাস বয়সে মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে সে বন্দী হয় এক ছোট্ট লোহার খাঁচায়। দিনের পর দিন সেখানে তাকে রাখা হয়েছিল, না ছিল পর্যাপ্ত খাবার, না ছিল যত্ন বা আদর। সেই 2 বছর তার কাছে ছিল এক অন্তহীন যন্ত্রণার সময়। সেখানে প্রকৃতি, আলো আর স্বাধীনতার স্বাদ সে প্রায় ভুলেই গিয়েছিল। 2013 সালে আফ্রিকার একটি বন্যপ্রাণী সংরক্ষণ সংস্থা ও বিখ্যাত প্রাণী বিজ্ঞানী ডক্টর জেন।